অনেকখানি খোলা আকাশের নিচে মেঘলা একলা তুমি শেষ কবে বসেছিলে? তেমন দিন মনে পড়ে না? ওগো অমৃতের পুত্র, তোমার সারা গায়ে ডিজেলের ধোঁয়া আর কারখানার কালি। নদীতে ঝাঁপিয়ে পড়ে দাপাদাপি করেছ কোনো দিন? করনি? নামনি নদীর জলে? ওগো আদমের আত্মজ, তোমার শরীরে এখন ক্লোরিনের গন্ধ, তোমার পোশাক থেকে ঝুরঝুর করে খসে পড়ে ব্লিচিং পাউডার। নিজের হাতে একটা গাছ কখনো পুঁতেছ মাটিতে? ছি! সারা জীবন ধরে এত ফলমূল খেয়ে এলে, তার ঋণ শোধ করলে না? বাতাসের কাছেও তুমি ঋণী। তুমি বাতাসকে হত্যা করতে চেয়েছ। সবুজ আলোর মতো অরণ্যগুলি তুমি সৃষ্টি করনি, ধ্বংসে মেতে উঠেছ। তুমি বুনো ফুলের ঝাড়ে আগুন লাগিয়ে সেখানে বসিয়েছ ইট ভাটা। তুমি নিসর্গের সঙ্গীত ঢেকে দিয়েছ হাজার রকম চাকার শব্দে। ওগো স্বয়ম্ভু মনুর সন্তান, একটু থামো, একবার তাকাও নিজের দিকে। তোমার হাতে উদ্যত ছুরি, সেই বিদ্যুৎ বর্ণ মোহময় ছুরি তুমি বসিয়ে দিতে চলেছ তোমার আপন প্রপৌত্রের বুকে।